তুমি কি করলা? তুমি আমার বাবার এই বাড়িতে কান্দতে কান্দতে বিদায় দিলা।
কি করবো রে শয়তানের বাচ্চা, তোর বাপেরে, তোর ফকিন্নি বাপেরে কি করবো আবার?
তুমি সবসময় আমার গায়ে হাত তুলো।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? মাকে তোর তেজ আজকে কমাবো, আগে তোর এত তেজ কমাবো আজকে।
আল্লাহ
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস?
আল্লাহ, আমি ব্যথা পাইতেছি দেখে আমার আর মাইরেন না।
তোর তেজ আজকে কমা দিবি।
আল্লাহ, দেখেন আপনি আমার সাথে এমন করেন না, আপনি আমার সাথে এমন না করেন।
তোর আমি তালাক দিব, এত বড় শালিরে দিছি ভাড়াইয়া শালি।
আল্লাহ আল্লাহ।
এই স্যার চল।
থানা নিয়ে চলো।
আর আপনারা কি করতেছেন এগুলা?
কি করতাছি থানা নিয়ে তোরে বানাবো আর।
আরে দাঁড়ান, কোথায় নিয়ে যাইতেছেন আপনারা?
স্যার শয়তানের বাচ্চা কি করছে দেখছেন? বউটার মাইরা দেখেন, দেখ করেন।
দেখি আপনি একটু ঘুরেন তো, ঘুরেন একটু ঘুরেন। এই বেটা, তুই কি মানুষ? হ্যাঁ, একটা মানুষে একটা মানুষের এইভাবে অত্যাচার করে?
কিরে মা, ভালো আছস?
হ্যাঁ ভালো আছি আব্বা, কেমন আছো তুমি?
ভালো আছি। আল্লাহ,
তা আব্বু বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছো রে মা? কই জামাই কই, তোর শাশুড়ি কই?
তোমার জামাই বাইরে গেছে, আমার শাশুড়ি ঘরের ভিতরেই আছে।
মারে মা একটু পানি খাওয়াবি, আমি দূরত্ব আইছি তো, পানি পিসা লাগছে,
আচ্ছা দাঁড়াও আনতেছি।
একটু পানি খাওয়া যা, তোর শাশুড়ি পাঠাই দে। আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব ভালো আছেন?
আর ভালো থাকা যেমন রাখছেন।
এটা কেমন কথা হলো মিন সাহেব? রাখার মালিক তো আল্লাহ পাক।
শোনেন, আল্লাহ লাগে ইল্লাও লাগে।
কি কইতেছেন মিন সাহেব?
কি কমো, ব্যাগ বুক নিয়ে আসছেন দেখি, তা কয়দিন থাকার মতলব আসছেন?
হ্যাঁ হ্যাঁ বেন সাহেব, ওই বাসায় একলা থাকি তো মন টিকতেছে না, মন চাইলে মায়ের একটু দেখে আই, আর 2-3 দিন বেড়ে আই.
আচ্ছা আসছেন এটা তো বুঝলাম, কিন্তু বিয়ে বাড়ি আসলে যে কিছু নিয়ে আসা লাগে এটা আপনি জানেন না?
এটা কেমন কথা বলে বেন সাহেব?
কেমন কথা কই আপনি বুঝেন না কিছু? বিয়ে বাড়ি যে আসছেন আপনি খালি হাতে চলে আসছেন। বিয়ে বাড়ি আসলে মানুষ কত কিছু নিয়ে আসে, মিষ্টি, মাছ, পান সুপারি কত কিছু নিয়ে আসে, আপনি তো দেখি খালি হাত পায়ে চলে আসছেন।
বেন সাহেব আপনি তো সব, বেন সাহেব আপনি তো আমার ব্যাপারে সব কিছু জানেন, গরিব মানুষ আমি, এত কিছু আনমুখী দিয়ে।
শোনেন, আমার পোলাটারে যখন বিয়া করাইছি না তখন দেখছি আপনারা গরিব, কিন্তু এত যে ফকিরনি, মানে মিষ্টি আনার ক্ষমতাটাও নাই, এটা তো কখনো কল্পনা করি নাই। এত গরিব জানলে আমার পোলানের না জীবনেও আপনার মাইয়ের সাথে বিয়ে দিতাম না।
বেন সাহেব এটা কেমন কথা কইতেছেন এতদিন পরে? আমার মায়েরা যখন আমরা ছেলের জন্য আনছেন সব কিছু দেখে দেখেই তো আপনি আনছেন।
বাবা ধরো পানি।
তাকায় থাকেন না, পানিটা খায়ালন খায়ালন, গলাটা ঠান্ডা করেন। কি হয়েছে খান, গলা ভিজান, গলা তোমার হয় শুকাই গেছে।
আচ্ছা বিয়াই একটা কথা বলি, আপনার কি লজ্জা করে না যে 2 দিন পর পর যে মেয়ের বাড়ি চলে আসেন, আইসা 10 দিন 12 দিন করে থাইকা যান, হাতে কোনো কিছু নিয়ে আসেন না, এক ফোঁটাও কি শরম নাই আপনার? কেউ কি কিছু কয় না আপনারে?
শরম হইব কে, লজ্জা লাগবো কে? আমি তো কাপড় চোপড় কিনছি।
তা আপনারে কি কেউ বলছে যে আপনি কাপড় চোপড় খুলে আসেন? হ্যাঁ, মানুষ বিয়ে বাড়ি আসলে কিছু ফল ফাকড়া কত কিছু নিয়ে আসে মানুষের। ওই যে আমার ছেলের বন্ধু বিয়ে করছে, শ্বশুর বাড়ি থেকে লোক আসলে দেখি ফল ফাকড়া দিয়ে বইরা লায়, আপনি কি আনেন? খালি হাত পায়ে একটা ব্যাগ নিয়ে যে কি কাপড়ের একটা ব্যাগ নিয়ে ডাং ডাঙাইয়া হাইটা চলে আসেন। বুঝি না বাপু কি দেখা যে আমার পোলারে আপনাকে বাড়িতে আত্মীয় করছি, মানে এটা আমার পোড়া কপাল। মাইয়া একটা পাঠাই দিছেন, কোনো কিছু শিখার নাই? হ্যাঁ, যে শ্বশুর বাড়িতে সংসারের কাজকর্ম কিভাবে করতে হয় কিচ্ছু।
বেন সাহেব একটা মলম আছে ভালো, পুরো কপালে লাগাই দিই।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, মানে এমনি তো লজ্জা নাই, নির্লজ্জ, আবার আমার মুখে মুখে কথা বলতেছে। আচ্ছা আপনি যে আপনার মেয়েরে যে ডেঙ্গি একটা মেয়ে বানাইছেন, মেয়ে যে কোনো রান্না বান্না পারে না, ওই দিন তরকারি রাঁধছে লবণ দুনিয়ার বেশি দিয়ে থুয়ে দিছে, ওইটা মুখেই নেওয়া যায় না।
কি কোন বেন সাহেব, আমার মেয়ে আমার বাসা বাড়িতে পাকটা করে আমারে খাওয়াইতো, আমার মেয়ের পাক তো অনেক মজা।
হ্যাঁ কত মজা, ওই দিন খাইছি না, খাই দেখছি।
আমার ওনার জড়াইছিল মনে হয় এদিন।
হ্যাঁ জড়াইছিল না, লবণ বেশি দিয়ে থয়, তরকারি পোড়ায় থয়, কোনো রান্না ঠিক ভাবে রান্না করতে পারে না, ঘর ঝাড়ু দেয় ময়লা অমনি থাকে, ঘরে ময়লা নিয়ে ঝাড়ু দিতে পারে না, ঘর মুছে এক জায়গায় মুছে তো আরেক জায়গায় মুছে না।
তা আমরা ছোট মেয়ের মতো না, আপনি শিখাই দিবেন একটু তাহলে তো হয়।
ও ছোট মেয়ের মতো শিখাই দিবেন, শিখাই দিবেন কিসের জন্য? আপনার ঘর থেকে শিখাই পড়াই পাঠান নাই? হ্যাঁ, আবার মেয়ের শ্বশুর বাড়ি চলে আসেন ড্যাং ড্যাঙাইয়া খালি হাতে, মানে আপনার গো মানে বিন্দু পরিমাণের যদি লজ্জা থাকতো না তারপরেও কইতে পারতাম যে লজ্জা আছে। আপনার যে যে এত কথা বলি, এত কথা বলি, আপনার মাথার মধ্যে একটু যায় না?
বেন সাহেব একটা কথা বলি, এই তখন তো আমার অপমান করতেছেন, এই যে আমার মায়া আপনার ছেলের জন্য আনছেন, সব কিছু দেখিয়ে না আনতেন, তখন কইতেন যে আমার এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, টাকা পয়সা লাগবো, তাহলে এরকম জায়গায় বিয়ে করাইতেন প্লটারে।
কি করি আপনারে, কি করি? অপমান করি? আচ্ছা আপনার কি মান আছে যে আপনার অপমান করুন? আপনার তো এক মিনিট দিয়ে কই আর এক কান দিয়ে বেরোয় যায়। আপনার কোনো কথা কি মাথার মধ্যে নেন? আপনার যে এত কিছু বলি, এত অপমান করি, আপনার কি এক ফোঁটা লজ্জা আছে? যদি এক ফোঁটা লজ্জা থাকতো না তাহলে দ্বিতীয়বার এই বাড়িতে আসতেন না। যত সব বস্তির লোকজন কোত্থেকে আসে।
কি রে মা, তোর শাশুড়ি কি কইলো? কাম কাজ ঠিক মতো করস না?
আব্বা ঠিক মতোই কাম কাজ করি, সবই করি।
ওই যে তুই কইলো কিছু করস না, পাকটা ঠিক মতো করস না, এটা তো শাশুড়ি না, তোর গুরুজন না, শাশুড়ি মার মতন, মার কথা শুনতে হয়, ঠিক মতো কাম কাজ করবি, ঠিক আছে?
আচ্ছা ক্ষুধা লাগছে না, চলো খাইতে চলো।
তো শাশুড়ি ডাক দে, এক লোকে খাই।
হ্যাঁ কইছি তুমি আওয়ার আগে, এখন খাইবো না, আর পোলা আইলে খাইবো।
আচ্ছা ঠিক আছে চল, কইছিস তো?
হ্যাঁ।
আচ্ছা চল, ব্যাগটা লো, আয়।
মা, ও মা,
কি হয়েছে, ডাকতেছিস কেন?
খিদে লাগছে, বাদ দাও।
শোন, তোর শ্বশুর আইছে, তোর বোন নিয়ে গেছে তোর শ্বশুর রে খাওয়াইতে। আমি যে মুরব্বী মানুষ, আমি ঘরে বয়ে রইছি, আমার একটু ডাকও দিল না।
কি কও তুমি?
কি কই বুঝোস না? তোর শ্বশুর আইছে, কিছু একটা নিয়েও আসে নাই, খালি এত ড্যাং ড্যাঙাই আইছে। আবার তোর বউ কি আদিক্ষেতা করে নিয়ে গেল একা একা বসে বসে খাওয়াইতে। আমি সকাল থেকে না খাইয়া রইছি এই পর্যন্ত, আমার খোঁজ খবর নিছে? আমি কি তোর মা? আমি কি মইরা আছি না বাইসা গেছি না কি হইছি? আমার কোনো খোঁজ খবর রাহে তোর বউ? আমি খাইলাম কি খাইলাম না কোনো খোঁজ খবর তোর বউ রাহে না। তোর শ্বশুর আসার সাথে সাথে তোর শ্বশুরে নিয়ে গেছে খাওয়াইতে। এই দিন দেখার জন্য কি আমি তোর পেটে ধরছিলাম? হুম?
ঠিক আছে, তুমি চুপ থাকো, আমি দেখতাছি। আর কত বড় সাহস তোমার আমাদের বাদ দেয় নাই, আমি দেখতাছি।
দেখ বাবা, তোর যেমন চাই তুই তাই কর, আমি তো এইসবের মধ্যে নায়িকা। যদি মায়ের ভালো না লাগে তাহলে মায়ের বৃদ্ধাশ্রমে দিয়ে আসিস।
আমি দেখতাছি আর কত বড় সাহস।
আয় মা। মানে অনেকদিন পর তো রাতের পাক খাইলাম, পেটটা বইরা ভাত খাইছি, অনেক ভালো লাগছে।
মজা হয়েছে তরকারি?
হ্যাঁ অনেক মজা হয়েছে।
আচ্ছা চলো ওদিকে বসবো, তোমার লাগে একটু কথা আছে আমার।
মানে কি বলে কবি ক?
আব্বা আমার বিয়ের পরে তোমার কষ্ট হয়ে যাইতেছে রান্না বাড়া করে খাইতে না?
আরে মা কষ্ট তো ওই পাকটা করে খাইতে হয় একলা একলা, বুঝোস না? তুই ছাড়া তো আমার কেউ নাই দুনিয়ায়। জামাই বাবা ভালো আছো?
আসি, বুঝেন নাই? আসি।
আছি। এটা কেমন তোর কথা কইলে?
এই কিরে, তোর বাপে যাইলো নিয়ে নিয়ে একা একা বহা বহা খাওয়াইলি গিলাইলি, বাড়িতে তো আর কেউ আছে নাকি? আমার মা মুরব্বী, তারে তুই আর তোর বাপের তুই কেমনি নিয়ে বহা বহা একা একা খাওয়াইলি? আমার মায়ের কি ডাক দেওয়া উচিত ছিল না তোর?
আমারও তো আমি কইছি, হ্যাঁ কইছে পরে খামো অনেক।
আমার মায়ের তুই কইছস?
হ,
হ্যাঁ, তুই এত মিশা কথা ক্লিয়ারে? হ্যাঁ,
বাবাজি আমার মায়ের মিশা কথা কয় না, আমার মায়ের আমিও জিজ্ঞেছিলাম, তোমার মাই কথাই কইছে।
চুপ থাকেন আপনি। আপনার কি লজ্জা নাই?
তুমি আব্বার লগে এমনি ব্যবহার করবে?
কেমনে ব্যবহার করবো এই শয়তান বাচ্চা, কেমনে ব্যবহার করবো?
বাবাজি এটা কি করলা তুমি? আমার সামনে মায়ের মারলা, জানো তুমি এত বড় হয়েছিল ফুলের টোকা কোনো সময় দেই নাই।
আপনার মেয়ে একটা বেদব, আপনি একটা বেদব, বুঝছেন? আপনার মেয়ের কথা ছাড়েন, আপনি তো মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে আপনার, আপনি কিভাবে পারলেন? আপনি জামাই বাড়ি আইছেন, আইতে গিলতে গেলেন গা। আমার মা তো এই বাড়িতে মুরব্বী এখনো বাচ্চা আছে নাকি? আপনার উচিত ছিল না আমার মায়ের ডাক দিয়ে তারপর এক লগে বইয়া খাওয়ার? হ্যাঁ, কিভাবে আপনি ভিতরে যায় একা একা যায় বয়া বয়া খাইলেন আমার মায়ের তুই?
বাবাজি আমি তো বলছি, তোমার মা এক কথাই বলছে যে পরে খামো।
আপনি বলছেন, আপনি ডাক দিয়েছিলেন? হ্যাঁ, আসলে আপনার হলো লজ্জা না, আপনার হলো শরম নাই, বুঝছেন? দুই দিন বাবার আমার বাড়ি আয়া পড়েন গিলার লেগা, কিছু তো নিয়ে আন না, কি নিয়ে আইছেন?
আরে শয়তানের বাচ্চা, কিরে তোর বাপে আয়া পরে আর তোর বাপের এনে 1 লাখ লাখ খাওয়াস। হ্যাঁ আমি আসিলাম না, আমি আইলাম, আমি যে আমু এবার চলি না কিনলিগা, আমার অপেক্ষা কেন করলি না? কেন তোর বাপের 1 লাখ নিয়ে বয়া খাওয়াইলি? হ্যাঁ
বাবাজি ও মায়ের মায়েরও না, আমি যাই গিয়া। আসলে আমারে ভুল হয়েছে, কি লিয়ে মিথ্যা আইলাম, আমার জন্য মায়ের মায়ের খেল, যে মায়ের আমি এত বড় হয়েছে জীবনটা ফুলের টোকা দেই নাই। বাবা আমার ভুলে গেছে, আমি চলে যাই, আর কোনোদিন এই পাশে আসবো না।
শোনান, আপনারা একটা আমি কথা বলে দিতেছি সাফ সাফ, যেদিন মায়ের বাড়ি ওইভাবে আসতে পারবেন ওদিনই আসবেন, এর আগে আসবেন না। আর আপনার তো শরম নাই, লজ্জা নাই, আপনি ভিড় ভিড় কেমনে জামাই বাড়ি খালি হাতে আয়া পড়েন? হ্যাঁ
ঠিকই কইছি বাবা, লজ্জা না শরম নাই, গরিব তো, গরিবদের লজ্জা শরম একটু কম। যাই রে মা, ভালো থাকিস। আর বাবা যে একটা কথা বলে যায়, আমার মায়ের আর মায়েরও না, আমার মায়ের আর মায়েরও না। মা আমি যাই গিয়া।
আব্বা তুমি যাইও না, দাঁড়াও দাঁড়াও, যাইও না।
এই শয়তানের বাচ্চা, আবার ডাকস কিনলিগা? জায়গা থাকবে, তোর বাপের তো শরম নাই, কেমনে খালি হাতে আয়া পড়ে? আমি যে একটা জামাই, আমার লাগে কিছু আনতে পারে? দুদিন বাবারা খালি হাতে আয়া পড়ে।
এটা তুমি কি করলা? তুমি আমার বাবার এই বাড়িতে কান্দতে কান্দতে বিদায় দিলা।
কি করবো রে শয়তানের বাচ্চা তোর বাপেরে, তোর ফকিন্নি বাপেরে কি করবো আবার?
তুমি সবসময় আমার গায়ে হাত তুলো।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? মা গে তোর তেজ আজকে কমাবো, মা গে তোর এত তেজ কমাবো আজকে।
আল্লাহ গো, আপনার পায়ে ধরি দোহাই লাগে আপনার, আপনি আমারে মাইরেন না। আল্লাহ
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস?
আল্লাহ, আমি ব্যথা পাইতেছি দেখে আমার আর মাইরেন না।
তোর তেজ আজকে কমা দিবি।
আল্লাহ দেখেন, আপনি আমার সাথে এমন করেন না, আপনি আমার সাথে এমন না করেন।
তোর আমি তালাক দিব, তোর এত বড় কলিজা, তুই আমার গায়ে হাত তুলছস? শালি
আমি ভুল করছি, আপনি আমার মাফ করেন।
শালিরে দিছি ফাড়াইয়া শালি।
আল্লাহ আল্লাহ।
কি আসলো আবার? আরে স্যার আপনারা আসসালামু আলাইকুম।
এই লোকই তো না?
হ্যাঁ এই লোকই।
আমার বাসায় স্যার?
না আসলাম আপনারা দেখতে।
আচ্ছা স্যার ভিতরে আসেন। স্যার আপনারা আমাকে বললে তো আমি থানায় চলে যেতাম, ঠিক না? আপনারা আবার আমার।
না আপনি সেলিব্রিটি মানুষ, আপনি কষ্ট করে থানায় যাবেন কেন, ঠিক না?
আমরা নিজে চলে
আমরাই চলে আসলাম।
আচ্ছা স্যার বসেন, আইসেন বাসার উপরে বসেন।
তো স্যার কি খবর, কি মনে করিয়া?
আইসি তো আপনাকে থানায় নিয়ে যাওয়ার জন্য।
মানে কি বলেন?
আপনি কিছুই জানেন না?
কি বলেন স্যার, থানায় নেওয়ার জন্য মানে?
পুরো বিশ্বের মানুষ জানে আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনি নিজে জানেন না যে কি হয়েছে। থানায় গেলে বুঝতে পারবেন না যে কি হয়েছে।
স্যার আমার অপরাধ, আমি তো কিছু বুঝলাম না।
এটা তো কইলাম, থানায় গেলে বুঝতে পারবেন আপনার অপরাধটা কি। আপনি বাসায় ভাইয়া বউ পিটাইবেন, মনে করেন দুনিয়াতে কেউ জানবো না। আপনি তো ভাইরাল পারসন লোক, বউ পিটাই ভাইরাল হয়ে গেছেন গা, বুঝছেন? সোশ্যাল মিডিয়ায় আপনার নামে জপতেছে সবাই। তা আপনারে শ্বশুর বাড়ি নিয়ে যেতেছি, হাবিলদার গ্রেপ্তার করো।
কি বলেন স্যার?
এই আপনার কারা?
এখন থানা নিয়ে যখন ডান্ডা মেরে ঠান্ডা করো না তখন বুঝবি কেন নিয়ে যেতেছি, বুঝছস?
চলো।
এই ছাড়েন, আপনি আর আমার ছেলের কোথায় নিয়ে যেতেছেন?
এ উনি কি লাগে? উনি কি লাগে তুই?
আমি ওর মা।
এই শোনেন এদিকে আমার কথা বলার পর, আপনার ছেলে, হ্যাঁ আপনার ছেলে তো ভাইরাল পারসন লোক, শ্বশুর বাড়ি নিয়ে যেতেছি।
কি বলতেছেন আপনারা?
হ্যাঁ শ্বশুর বাড়ি নিয়ে একটু ভালো মন্দ খাওয়াইতে আবার দেওয়া যাবে না, সমস্যা নেই।
আমার ছেলের অপরাধ কি?
আপনি জানেন না? হ্যাঁ বাংলাদেশের মানুষ অথচ আপনি জানেন না
না মানে কি বলতেছেন ক্লিয়ার করে বলেন।
আপনার ছেলে যে আপনার ছেলের বউরে যে পিটায় প্রতিদিন অত্যাচার করে, এগুলো আপনি জানেন না?
কি বলতেছেন এগুলা?
কি বলতেছি নাকি? কি বলতেছি? হ্যাঁ এগুলো কি দেখেন না আপনি?
কি প্রমাণ আছে?
দেখেন এই যে এই দেখেন, এগুলো দেখতেছেন আপনি? হ্যাঁ
স্যার মা ছেলে মিললে এগুলা করতেছে।
এই কি বলতেছেন আপনি? এগুলো আমাদের পরিবারের ব্যাপার। আর স্বামী স্ত্রীর মধ্যে এরকম একটু আধটু ঝগড়া হতেই পারে, তার জন্য কি জেলে নিতে হবে?
এগুলো এখন পারিবারিক নাই তো, এখন পাবলিকের সমালোচনার পাত্র হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনার এখন আপনি অপরাধী। আপনি মুরব্বী মেরে থাকতে আপনার ছেলে আপনার ছেলে বউ কিভাবে নির্যাতন করে প্রতিদিন?
কি বলতেছেন আপনারা এইগুলা? সংসারে বিভিন্ন কাজের জন্য ঝগড়া লাগতেই পারে, হয়তো কোনো কারণে ঝগড়া লাগছে, তাই জন্য গায়ে হাত তুলছে, তার জন্য কি এখন আপনি জেলে নেবেন?
ঠিকই না না ঠিকই বলছেন, মানে গাছের গোড়া যেমন হয় ডালপালা তেমন হইব। আপনি যেরকম আপনার ছেলের বানাইছেন এমন। এত কথা শুনে লাভ নাই, এত নিয়ে চলো।
এই স্যার চল।
আরে
আর আপনারা কি করতেছেন এগুলা?
কি করতাছি থানা নিয়ে তোরে বানাবো আর।
আরে দাঁড়ান, ওনাকে কোথায় নিয়ে যাইতেছেন আপনারা?
স্যার শয়তানের বাচ্চা কি করছে দেখছেন? বউটার মাইরা দেখেন, শয়তানের বাচ্চা তোরা যা ডান্ডা মেরে ঠান্ডা করে দি মাঠ।
দেখি আপনি একটু ঘুরুন তো, ঘুরুন একটু ঘুরুন তো, দেখি এদিকে ঘুরুন, দেখি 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 পাশটা ঘুরুন তো।
দেখ করেন
এই বেটা তুই কি মানুষ? হ্যাঁ একটা মানুষে একটা মানুষের এইভাবে অত্যাচার করে? হ্যাঁ এ তোর শরীরে যদি রক্ত থাকে থাকে, তোর শরীরে যখন কাটলে রক্ত বেরোবে, ওর শরীরে তো কাটলে রক্ত বেরোবে।
স্যার, দেখেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না, দেখেন।
তুই কিভাবে এরকম একটা মানুষের এভাবে নির্যাতন করস? আর আপনার মা হয়ে এইভাবে দেখতে পারে, এগুলো দেখেন, আপনার মেয়ে যদি এরকম হইতো, হ্যাঁ আপনার মেয়ের উপর যে এরকম নির্যাতন করতো আপনার মেয়ের জামাই, তখন আপনি কি করতেন?
আমি বুঝছি এগুলা তোর কাম না, তুই কমপ্লেন করছস, তোর এত বড় সাহস।
এ বেটে চুপ করে খাড়াই থাক।
আমার ছেলেটারে ফাঁসার ধান্দা তোর না?
এই আপনি চুপ করেন, আমরা আছি আমাদের সামনে এমন করেন, আমাদের আগাছড়ে কি করেন?
হ্যাঁ আপনি নিয়ে চলো তো।
চল এই চল চল।
এই দাঁড়া, আমি কি আপনাদের কাছে কমপ্লেন করছিলাম ওনারা নেওয়ার জন্য?
আরে কি বলতেছেন? আপনার স্বামী আপনার এরকম অত্যাচার করে এরকম জানি আপনি কমপ্লেন না করলে কি আমরা নিয়ে যাবো না তারে?
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যা হওয়ার হয়েছে, আপনাদের তো আমি বলি না যাই সোনাকে ধরে নিয়ে যাওয়ার কথা।
দেখেন আপনি যদি এরকম ছাইরা দেন, ঠিক আছে, আপনার তো
এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, এটা আমাদের সংসারের ব্যাপার, এটা তো আপনারা কেন ওনাকে ধরে নিতে এসেছেন? যেদিন আমি কমপ্লেন করবো সেদিন এসে ধরে নিয়ে যাবেন।
দেখেন আপনি যদি এখন কমপ্লেন না করেন, এরকম যদি ছাইরা দেন, ঠিক আছে, আপনার স্বামী আপনাকে,
না,
আপনি কিন্তু চাইলে কিন্তু অ্যাকশন নিতে পারেন আপনার হাজবেন্ডের বিরুদ্ধে।
যেদিন আমি কমপ্লেন করবো ওদিন আইসেন, আজকে চান আপনারা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি চাইতেছেন না তাহলে কি করা আছে। হাবিলদার চলো। শোন বেটা, তোর বউ কারণ তোর ছাইরা দিয়ে গেলাম, ঠিক আছে, তোরে যদি একটু কোনো কুলু পাই আমি, তোর বাইরিয়া তোর আড্ডি গুড্ডি আলাদা করে ফেলবো।
স্যার এটা আমার হাতে ছেড়ে দেন স্যার, আমার হাতে ছেড়ে দেন।
চলো
ভালো হয়ে যাস বুঝছস।
ফাজিল, চলো।
এই শয়তানের বাচ্চা, কি কাজ করছিস? কি কাজ করছিস এটা? বুড়ো মাইরা কি করছিস? হ্যাঁ, পুলিশ আইছিল আজকে, যদি তোর পুলিশে ধরে নিয়ে যেত কি করতি? বউ যদি না থাকতো তোর তো পুলিশ ধরে নিয়ে যেত। হ্যাঁ, আর পুলিশ কি বলে গেছে শুনছিস? এরপরে যদি কোনো একটা ভুল ত্রুটি পায় না তাহলে নিয়ে যাবো জেলের গারদে, তখন পয়সা মরবি। শোন, মানুষে কি মানুষ এইভাবে মারে? হ্যাঁ,
আমার মাথা ঠিক আছিল না, তুমি তো মটকাটা গরম করে দিছো। কইলা আমার শ্বশুরে একলা আমার শ্বশুরে খাওয়াইছে, তোমার ডাক দেয় নাই, তোমার খাইতে ডাকে নাই, তুমি না খাইয়া রইছ, এলে তো মাথাটা গরম হয়ে গেছে গা, এলে তো ঠাটাইলাম।
আসলে আমারই ভুল হইছে। যাই হোক মা, তুমি কোনো কিছু মনে করো না, এতদিন তোমার সাথে আমি অনেক অন্যায় করছি, তুমি আমার মাফ করে দিও। আমি তো তোমার মায়ের মতো না, আমার মাফ করে দিও।
থাক আম্মু, আমার লজ্জা দেবেন না।
যাই হোক, তুই ওর কাছে মাপ চা।
দেখো গো, ভুল করে লাইছি, মাফ করে দিও, আর জীবনও এরকম হইব না।
আচ্ছা তুমি আমার ইয়ে।